হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আসছে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, অপরা একাদশী। তো এই অপরা একাদশী হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 8ই জ্যৈষ্ঠ 23শে মে শুক্রবার এই অপরা একাদশী। সারা দেশে সাধারণত ভারত আর বাংলাদেশে একই দিনে পালন হবে এই অপরা একাদশী। তো এই অপরা একাদশী লাগছে হচ্ছে 7ই জ্যৈষ্ঠ রাত্র 8টা 35 হইতে 8ই জ্যৈষ্ঠ সন্ধ্যা 6টা 24 পর্যন্ত থাকবে। তাইলে আমাদেরকে অপরা একাদশী পালন করতে হবে 8ই জ্যৈষ্ঠ শুক্রবার, আর পালন করতে হবে 9ই জ্যৈষ্ঠ 24শে মে 2025।
শনিবার
এটা পালন সেরে নিতে হবে। তো একাদশী কি করে পালন করবেন এবং একাদশীর পালন মন্ত্র, সংকল্প মন্ত্র এবং একাদশীর দিন কি করা যাবে কি করা যাবে না আমার এই ভিডিওতে আমি প্রদান করছি। তো এই একাদশী, এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী, আপনারা সবাই একাদশী পালন করবেন বা উপবাস থাকবেন হচ্ছে 8ই জ্যৈষ্ঠ 23শে মে শুক্রবার একাদশী উপবাস থাকবেন। আর উপবাস ভঙ্গ করবেন মানে পালন করবেন হচ্ছে 9ই জ্যৈষ্ঠ 24শে মে শনিবার ভোর 4টা 51 থেকে সকাল 9টা 19-এর মধ্যে পারণ সেরে নিতে হবে আপনাদেরকে। পারণ অর্থাৎ আমরা যে একাদশীর দিন যে পঞ্চশস্য আমরা গ্রহণ করি না, সেই পঞ্চশস্য গ্রহণ করে আমরা একাদশী ভঙ্গ করব বা পারণ করব। তো একাদশী কি করে আপনারা পালন করবেন এবং একাদশীর পালন মন্ত্র, সংকল্প মন্ত্র, একাদশীর নিয়ম আমি এই ভিডিওতে প্রদান করছি। তো একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি আপনারা আমিষ আহার গ্রহণ করেন তো একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রাত্র 11টার মধ্যে রাত্রি ভোজন সেরে নিয়ে দন্তমাঞ্জন করে নেবেন। আর একাদশীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে প্রাতকার্য যা আছে সে সব সম্পূর্ণ করে ভগবানকে জাগরণ দিবেন, ভগবানকে জাগরণ দিবেন এবং ভগবানের চরণে পুষ্প দিবেন, তুলসীপত্র দিবেন এবং মঙ্গল আরতি করবেন, শুদ্ধ ঘিয়ের প্রদীপ দিবেন, দিয়ে সকাল শুরু করবেন। এবং সারাদিনে যত যত বেশি পারেন হরিনাম করবেন, ভগবানের নাম গুণাদি কীর্তন করবেন এবং শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন। সারাদিন যত পারেন সৎসঙ্গ করবেন, ভগবানের নাম কীর্তন করবেন। এই দিন একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন কোনো রকম অকথ্য কুকথ্য কথা বলবেন না, অসৎ জায়গায় একদম যাবেন না, অসৎ সঙ্গ করবেন না, কোনো রকম নেশা গ্রহণ করবেন না।
কোনো রকম জুয়া খেলা চলবে না। আর একাদশীর দিন আপনারা যদি নির্জলা একাদশী করতে পারেন তো খুবই ভালো হয়। আর যদি নির্জলা একাদশী করতে না পারেন, সামর্থ্য না থাকে, তাহলে আপনারা ফল জল গ্রহণ করেও একাদশী ব্রত পালন করে নিতে পারেন। একাদশীর দিন আপনারা যদি ফল জল দুধ গ্রহণ করে আপনারা একাদশী পালন করতে পারেন, তাতেও যদি আপনাদের অসুবিধা হয় তাহলে যেমন পেঁপে আছে, কোয়াশ আছে, মিষ্টি আলু, আলু, বাদাম, কাঠবাদাম আছে, এইসব দিয়ে আপনারা মিষ্টি কুমড়া, এইসব দিয়ে আপনারা সবজি তৈরি করে, অনুকল্প তৈরি করে ভগবানকে দিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন। তবে এইসব প্রসাদ তৈরি করার সময় আপনাদের বিশেষ মনে রাখতে হবে সেটা যেন শুদ্ধ ঘি হয় নতুবা সূর্যমুখী ফুলের তেল হয়, সেটা দিয়ে আপনার সবজি তৈরি, অনুকল্প তৈরি করে নিতে হবে। আর সবথেকে ভালো হচ্ছে আপনারা ফল জল গ্রহণ করে একাদশী ব্রত পালন করে নেবেন। আর একাদশীর পরের দিন সেম ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে ভগবানকে জাগরণ দিবেন, ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, পুষ্প দিবেন এবং ভগবানের মঙ্গল আরতি করবেন এবং ভগবানকে জাগরণ দেওয়ার পরে ভগবানের মঙ্গল আরতি করে নিয়ে সঠিক সময়ের মধ্যে একাদশী ব্রতর পালনটা সেরে নেবেন। আর বছরে 365 দিনেই তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন। একাদশী পূর্ণিমা রবিবার শনিবার বলে কিছু নেই, 365 দিনই তুলসী গাছে জল দেওয়া যাবে। শুধু দ্বাদশীর দিন তুলসী চয়ন করা নিষেধ। আপনারা একাদশীর দিনেই তুলসীপত্র উঠিয়ে রাখবেন এবং দ্বাদশীর দিন তুলসী চয়ন নিষেধ আছে। আর এখন তাহলে একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। একাদশীর দিন বিশেষ করে আপনারা একাদশীর ব্রত মাহাত্ম্য যে বইটা আছে, গ্রন্থটি, ওখান থেকে একাদশীর সঠিক তিথি অনুযায়ী একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেবেন বা পাঠ করে নেবেন। যদি আপনাদের কাছে গ্রন্থটি থেকে থাকে তাহলে পাঠ করে নেবেন, আর যদি না থাকে তাহলে আমার এই ভিডিও দেখে শুনে নেবেন। তো এখন অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষীয় একাদশী কি নামে প্রসিদ্ধা এবং তাহার মাহাত্ম্যই বা কি? আমি শ্রবণ করিতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহপূর্বক তাহা বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, মানবগণের মঙ্গলের জন্য আপনি উত্তম প্রশ্ন করিয়াছেন। বহু পুণ্য প্রদায়িনী মহাপাতক নাশিনী ও পুত্রদাত্রী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করেন। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যাকারী, পরনিন্দুক ও পরস্ত্রীগামী সকলেই এই ব্রত পালনে নিষ্পাপ হইয়া থাকে। যাহারা মিথ্যা সাক্ষ্যদান, ওজন বিষয়ে ছলনা, বেদের মিথ্যা ব্যাখ্যা প্রদান, জ্যোতিষে মিথ্যা গণনা, মিথ্যা চিকিৎসায় রত থাকে, তাহারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। তাহারাও যদি এই ব্রত পালন করে তবে উক্ত পাপ হইতে মুক্ত হয়। ক্ষত্রিয় স্বধর্ম ত্যাগ করিয়া যদি যুদ্ধক্ষেত্র হইতে পলায়ন করে তবে সে ঘোরতর নরকে পতিত হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হইয়া স্বর্গে যায়। মকর রাশিগত রবিযুক্ত মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফললাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাসে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে পিতৃগণের যে ফলপ্রাপ্তি হয়, সিংহ রাশিগত বৃহস্পতিতে গৌতমী নদী স্নানে কেদার বদ্রীযাত্রা ও সেই তীর্থ সেবনে কুরুক্ষেত্রে গ্রহণ যোগে স্নান, হস্তি অর্শ সুবর্ণ দানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্প্রদানে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করিলে অনায়াসে সেই সকল ফল লাভ হইয়া থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নি তুল্য, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত বিনা যে ব্যক্তি জীবন ধারণ করে, জলেতে বুদবুদের ন্যায় তাহাদের জন্ম মরণেই সার মাত্র হইয়া থাকে। অপরা একাদশীতে উপবাসপূর্বক বিষ্ণু পূজা করিলে সর্বপাপ বিনিমুক্ত হইয়া বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করিলে গো সহস্র দানের ফল লাভ হইয়া থাকে। হরে কৃষ্ণ। আশা করি আপনারা সবাই এই একাদশী ব্রত পালন করবেন এবং আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে একাদশী করার আগ্রহ প্রকাশ করবেন। হরে কৃষ্ণ।